আমি বিভিন্ন জায়গা থেকে মোটামুটি বিশটা নোট করেছি এবং প্রত্যেকটা নোটের পিছনে কোরআন হাদিস দিয়েছি অর্থাৎ এখানে যত গার্ডিয়ান এসেছেন এই বিশটা বিষয় যাতে আপনার পরিবারে থাকে আমি জাস্ট রিডিং পড়বো এক কথা বলার পূর্বে সালাম দেওয়ার অভ্যাস গড়ে তোলা সুরানুর অধ্যায় চব্বিশ আয়াত একষট্টি দুই সুন্দরভাবে ও উত্তমভাবে কথা বলা কর্কশতা যাতে না থাকে রাগ যাতে না থাকে সুরা বাকার অধ্যায় দুই আয়াত তেরাশ তিন অনার্থক ও বাজে কথা পরিহার করা অনার্থক ও বাজে কথা যে কথাতে নেকিও নাই অনার্থক দুনিয়ার কোনো লাভ নেই এই কথা পরিহার করা সুরা লোকমান অধ্যায় একত্রিশ আয়াত উনিশ এরপর মুমিনের কথা ও কাজে এক থাকা মানে যা বলবো তাই করব। সুরা সফ অধ্যায় একষট্টি আয়াত দুই পাঁচ মেয়েরা পরপুরুষের সাথে আকর্ষণীয় ভাষায় কথা না বলা সুরা আহাজাব পারাবাস অধ্যায় তেত্রিশ আয়াত বত্রিশ অনেক মেয়ে আছে মোবাইলে গায়রে মাহারাম অনেক সুন্দর কথা কথা বলে হারাম কর্কশ ভাষায় কথা বলতে হবে এখানে নারীদেরকে কর্কশ ভাষায় কথা বলা জায়েজ জি কে বলছেন কি প্রয়োজন আপনার এইভাবে কথা বলতে হবে এটা কোরআনের নির্দেশ ওই নারী বলতে পারবে না কে বলছেন সুর দিয়ে কোনো কথা হবে না অপর কোন নাম্বার থেকে যদি কোনো নারী ফোন বাধ্যতামূলক রিসিভ করতেই হয় আর যদি কণ্ঠ পরিচিত না পাওয়া যায় তাহলে অবশ্যই নরম ভাষায় কথা বলা যাবে না জাস্ট প্রয়োজনীয় যতটুকু কথা বলা প্রয়োজন ততটুকু বলতে হবে এরপর ছয় নম্বর আল্লাহ সুদ ঘুষ জেনা অশ্লীলতা নেশা মদ গুল মাদকতা বিড়িকে হারাম করেছে এগুলো খাওয়া যাবে না বাপ গুল খেলে ছেলে গাঁজা খাবে বাপ সিগারেট খেলে ছেলে ইয়াবা খাবে ইউ সো আপনি গাঁজা আপনি বিড়ি টানবেন আর আপনার ছেলে তাহাজ আদায় করবে সম্ভব না কেননা প্রিয় নবী বলেছে কুল্লু ইসলামের উপর জন্মগ্রহণ করে মা বাবা ইহুদি বানিয়ে দেয় মা বাবাই অগ্নি উপাসক বানিয়ে দেয় এরপর হালাল ও পবিত্র রিজিক করা, যাবতীয় হারাম থেকে এক নব্বই সোরা আরফ অধ্যায় সাত একশো পঁচানব্বই এবং হালাল গ্রহণ করা হারাম বর্জন করা সুদের চাকরিও করা যাবে না অ্যাপ্লিকেশনও করা যাবে না ব্যাংকে ডিজি কি বলে ওটা টাকা জমা রেখেছে অনেক সরকারি চাকরিজীবীরা ডিপিএস হারাম জমা রাখা যাবে না নিষেধ টাকা পাইলাম আমি অবসরে পাঁচ লাখ টাকা পঞ্চাশ লাখ টাকা ব্যাংকে জমা রাখলাম প্রতি মাসে পঞ্চাশ হাজার টাকা নিচ্ছি পরিবার চালাচ্ছে সুদ মায়ের সাথে জেনা করার পাপ হারাম এই পরিবারে কখনো আলেম তৈরি হবে না এরপর গুরুত্বপূর্ণ ওটা হলো তিনটা আয়াতে আছে সুরব আকার অধ্যায় দিয়ে এক আটষট্টি আয়াত একশো বাহাত্তর সুরব মুখ অধ্যায় তিরিশ আয়াত একান্ন এরপর নারীদের পূর্ণ পর্দার সহিত চলাফেরা করা কোনো নারী বাইরে যাবে হাত মুজা পা পামুজা মুখ ঢাকা ছাড়াই এই পিতা হলো কারা আর বিষয়ে আর যাবো না তেত্রিশ এরপর কোন বাড়িতে টিভি রাখা যাবে না আমাদের বাড়িতে টিভি নেই কয়েক বছর থেকে নিয়ে আমরা নিজেরাই জানি না আমার বাড়িতে তো এই বাড়ি হয়েছে থেকে টিভি নেই ডিসলাইন তো একেবারে সুদ খাওয়ার চেয়েও হারাম এটা মানুষকে জেনার দিকে নিয়ে যায় কোন মুসলমানের বাচ্চার বাড়িতে ডিসলাইন থাকতে পারে না সে যদি মুসলমান হয় কোন মুসলমানের বাচ্চার বাড়িতে ডিসলাইন থাকতে পারে না এই প্রত্যেকটা পঁচানব্বই ভাগ ফিলিস্তিনের মুসলমানদেরকে মেরে ফেলার পক্ষে ব্যয় করতেছে ইহুদিরা দেখেন কয়টা কাফের আপনি হিসাব মিলিয়ে দেখেন ওরা কাদেরকে সহযোগিতা করবে আল্লাহর বিধান ইসরায়েল হিন্দুস্থানের বন্ধু হিন্দুস্থান ইসরায়েলের বন্ধু বাউলিয়া বা কখন এগুলো রাখা যাবে না এরপর প্রতিদিন পাঁচ সালাতে অভ্যস্ত হতে হবে পরিবার সহ এরপর কোরআন তেলাওয়াত করতে হবে যা আমাদের জন্য হেদায়েত স্বরূপ এরপর হাদিস পাঠ করতে হবে যা আমাদের উত্তম আদর্শ সুরা হাজাব অধ্যায় তেত্রিশ আয়াত একুশ এরপর তওবা প্রতিনিয়ত তওবা করা কখন মারা যাব জানি না সুরা ফুরকান অধ্যায় পঁচিশ আয়াত সত্তর এরপর কবরের কথা স্মরণ করা যা সাহাবিরা প্রতিনিয়ত করতো সোনানে তিরমেজি দুই হাজার তিনশো আট নম্বর হাদিস এরপর দান সাদাকা করা যা কি দিন দলিল হবে আসাদ কাতু বরহান সহি মুসলিম দুইশো তেইশ নম্বর হাদিস এরপর পিতা মাতার সাথে উত্তম আচরণ করা শ্রবণী ইসরায়েল অধ্যায় সতেরো আয়াত ২২৪ চব্বিশ নিজে ও নিজের পরিবারকে জাহান নাম থেকে বাসা সুরা হাজাব অধ্যায় ছেষট্টি আয়াত ছয় এবার রাসুল সাল্লাহ বলছেন যেটা আলা কুল্লুকুম রাইন অকুল্লুকুম মাস উলুনা নয়ি সহি বোখারি দুই হাজার পাঁচশো চুয়ান্ন তোমরা প্রত্যেকে দায়িত্বশীল তোমাদের দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসা করা হবে এরপর সতেরো নম্বর আঠারো নম্বর যে চরম পন্থা অবলম্বন করা যাবে না শৈথিল্যবাদী অবলম্বন করা যাবে না সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে সর্বক্ষেত্রে মধ্যম পন্থা অবলম্বন করতে হবে ব্যালট বা বুলেটের মাধ্যমে সমাজ পরিবর্তন হবে মানুষের আকিদা পরিবর্তন করতে হবে বিশ্বাস পরিবর্তন করতে হবে যেদিন আবুক রমর ওসমান রাধিঅলা রাদি আল্লাহ তালা মতো মানুষ তৈরি হয়ে যাবে অটোমেটিক ইসলাম তৈরি হয়ে যাবে ব্যালট ভাগছে আগে সিল দাও অমুককে হটাও অমুককে বসাও এভাবে কখনো ইসলামে শান্তি আসতে পারে না উনিশ নম্বর দুনিয়া নয় আখেরাতকে প্রাধান্য দিতে হবে সুরা আলা অধ্যায় সপ্তশি আয়াত ১৬ ও সতেরো বলতো সেরুন আল হায়াত দুনিয়া বল আখেরাত খৈরু ও আবক সর্বশেষ সর্বদা আল্লাহর উপর ভরসা করা কার উপর ভরসা করব কার উপর সুরা মাইদ অধ্যায় পাঁচ আয়াত দেশ তাহলে এই দশটি ভঙ্গের কারণ ও পরিবারের জন্য বৃষ্টি নাসিহা এবং শেষে লিখেছে আসুন না আমরা প্রত্যেকে পরকালের স্থায়ী জীবনের জন্য ক্ষণস্থায়ী দুনিয়ার মায়াকে ছেড়ে দিয়ে রবের পথে বাকি জীবনটা কাটিয়ে দেই আসুন না আমরা রবের কাছে বিক্রি হয়ে যাই রবের কাছে বিক্রি হতে চান তো কিনে নিক না আমাদের গোটা দেহ মাল ধন সম্পদ আমরা রবের কাছে বিক্রি হয়ে যাই সবাই কতই না উত্তম খরিদ্দার আল্লাহ যদি আমরা নিজেকে রবের জন্য বিক্রি করে দিতে পারি মহান আল্লাহ রব আলমিন আমাদেরকে যেন তৌফিক দান করেন আল্লাহ মামিন